মুসলমান ভাইদের জানাই সালাম, হিন্দু ভাইদের জানাই নমস্কার, অন্যান্য ধর্মের সকলকে জানাই নির্বাচনী শুভেচ্ছা ও অভিনন্দন।
আল্লাহর নামে করলাম শুরু নির্বাচনী গান, ভোটার গণ শুনবেন সবাই দিয়া মনোপ্রাণ। ময় মুরব্বী সবাই মিলে করে কানাকানি, তালা মার্কার হবে বিজয় আমরা সবাই জানি। বুড়া নানি হাইসা হাইসা কয়, একশো পার্সেন্ট খাঁটি হবে তালা মার্কার জয়। সবাই মিলে মিছিল করে আনন্দ করিয়া, তালা মার্কায় ভোট দিব সকলে মিলিয়া। সবাই মিলে মিছিল করে আনন্দ করিয়া, তালা মার্কায় ভোট দিব সকলে মিলিয়া। তালা মার্কা পাইছে।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা তালা মার্কা। উন্নয়নে অংশ নিন, তালা মার্কায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন, তালা মার্কায় ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, তালা মার্কায় ভোট দিন।
সম্মানিত এলাকাবাসী, হ্যাঁ, আর মাত্র কয়েক দিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন।
তালা মার্কায় ভোট দিন।
দিকে দিকে একই শুনি,
তালা মার্কার বিজয়ের ধ্বনি, তালা মার্কার বিজয়কাল।
বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন,
তালা মার্কায় ভোট দিন, তালা মার্কায় ভোট দিন।
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়
তালা মার্কা, তালা মার্কা,
সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা।
তালা মার্কা।
সেই সাথে সোচ্চার কণ্ঠে আওয়াজ তুলুন, জনদরদি গরিবের বন্ধুর মার্কা তালা মার্কা, কৃষক শ্রমিক খেটে খাওয়া মানুষের মার্কা তালা মার্কা, আপনার আমার আমাদের সবার প্রিয় মার্কা তালা মার্কা। কামার কুমার তাঁতিজেলের মার্কা তালা মার্কা। অন্যায়ের প্রতিবাদীর মার্কা তালা মার্কা। তালা মার্কা দেখিয়া সিল মারিবেন হাসিয়া, সিল মারিবেন কোনখানে? তালা মার্কার মাঝখানে। কৃষক শ্রমিক বেঁধেছে জোট, এবার দেবে তালা মার্কায় ভোট। ভোরের পাখি দিচ্ছে ডাক, তালা মার্কা জিতে যাক।
তালা মার্কার হবে জয়, সকলে কয় তালা মার্কার হবে জয়।